দিবানা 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 জামানা দিবানা জামা জামানা দিবানা দিবানা জামানা জামানা দিবানা ওগো মা আমিনা জামানা দিবানা দিবানা জামানা ওগো মা আমিনা তোমার লালের নেই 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 তুলনা মাগো তোমার লালের নেই তুলনা। দিবানা জামানা জামানা দিবানা দিবানা জামানা জামানা দিবানা ওগো মা আমিনা তোমার লালের নেই তুলনা মাগো তোমার লালের নেই তুলনা। মেঘ মাথায় ছায়া করে রোদ লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। মেঘ মাথায় ছায়া করে রোদ লাগে গায়, গরম বালু পায়ের তলায় ঠান্ডা হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নুরানি বদনে নুরানি বদনে হাওয়া চলে সন সনে, নুরানি বদনে হাওয়া চলে সন সনে, খেজুর পাতাই হিলাই সব ডানা মাগো তোমার লালের তুলনা। জামানা দিবানা দিবানা জামানা জামানা দিবানা ওগো মা আমিনা জামানা দিবানা দিবানা জামানা ওগো মা আমিনা তোমার লালের নেই তুলনা মাগো তোমার লালের নেই তুলনা। দিবানা দিবানা জামানা দিবানা দিবানা জামানা ওগো মা আমিনা জামানা দিবানা দিবানা জামানা ওগো মা আমিনা তোমার লালের নেই তুলনা মাগো তোমার লালের নেই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মোর সাহারা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মোর সাহারা, মাগো মোর সাহারা। নবীর কে ইশারায় নবীর কে ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর কে ইশারায় গাছে এসে সালাম জানায়। আসমানের চাঁদ যাহার খেলনা মাগো তোমার লালের তুলনা। জামানা দিবানা দিবানা জামানা ও গো মা আমিনা, তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা। পাড়ার ছেলেরা দলে দলে হালিমাকে কয়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। পাড়ার ছেলেরা দলে দলে হালিমাকে কয়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। যাব মেহ চরণে, যাব মেহ চরণে, থাকবে মোদের শানে। যাব মেহ চরণে, থাকবে মোদের শানে। কোথায় আছে লাল বলো না মাগো, তোমার লালের নেই তুলনা। জামানা দিবানা দিবানা জামানা, ওগো মা আমিনা, তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা।